Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বিউলির ডালের রসবড়া। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা দেখো বিউলির ডালের একটা রেসিপি দেখাবো। দেখো সেই জন্যে আমি ডালটাকে আমি সকালে ভিজিয়ে রেখেছি, কম করে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর তারপরে দেখো জল থেকে তুলে এই বাটিতে রেখেছি। এবার আমি এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিই। পেস্ট করে কি দেখাবো তোমাদেরকে তারপর আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি। এখন আমি একটু এখানে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হ্যাঁ। তারপরে আমি দিচ্ছি একটু বেকিং সোডা, হ্যাঁ, দিয়ে এটাকে আমি ফেটিয়ে নেব ভালো মতন। ভালো মতন ফেটাতে হবে। দেখো খুব সুন্দর হয়েছে, দেখো একদম ফুলে উঠেছে। দেখো মোটামুটি আমার ফেটানো হয়ে গেছে। এইবার দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি আর এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখন আমি এই যে দেখো এই যে ব্যাটারটার থেকে আমি ছোট্ট ছোট্ট বড়ার মতন করে দিয়ে দিচ্ছি। দেখো আমি স্টিমটা কম দিয়েছি, হ্যাঁ। এটা যে যেরকম ইচ্ছে সেই রকম সাইজ দিতে পারো। আমি মোটামুটি একটু বড় বড়ই দিচ্ছি, বেশি ছোট দিচ্ছি না, বড় বড় দিলেই ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। কারণ ভিডিও বেশি বড় হলে আর কেউ দেখতে চায় না। দেখো ব্যাটারে তো আমি শুধু নুন দিয়েছি, আর কিছু দেইনি। দেখো এই কয়টা আমি আগে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি উল্টাতে পারি কি। এই দেখো অল্প অল্প করে উল্টিয়ে নিচ্ছি আমি।
দেখো আমি সবগুলো উল্টিয়ে নিলাম। সব উল্টিয়ে নিলাম। আর একটু কড়া করে ভেজে নিচ্ছি, মানে একটু সাদা সাদা থাকবে, তাহলে দেখতে ভালো লাগে। মোটামুটি আমার এইগুলো ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর ফুলে উঠেছে দেখো। এবার আমি এগুলোকে সব তুলে নেব। আবার দিয়ে দিচ্ছি। দেখো আবার স্টিমটা কমিয়ে রেখেছি, আস্তে আস্তে হতে দিচ্ছি।
এবার একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। দেখো আমার এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এগুলোকে আবার তুলে নিচ্ছি। দেখো এগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াতে দেখো আমি এই 1 কাপ জল দিলাম। 1 কাপে হবে না, আমি আরেক কাপ দিতে হবে, কারণ আমার বড়া মোটামুটি আছে সেই হিসাবে। দেখো আমি এই আরেক কাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি জলটা একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এবার আমি 3-4টে এলাচি দিয়ে দিলাম ফাটিয়ে। এবার আমি 2 কাপ আমি জল দিয়েছি না, ওই হিসাবে আমি 1 কাপ চিনি দেব। ওই কাপ হিসাবে আমি চিনি দিয়ে দিলাম, 1 কাপ চিনি দিলাম। দিয়ে এটাকে আমি চিনিটাকে গলতে দেব। দেখো চিনিটা একদম গলে গেছে। এবার আমি কি করব, বড়াগুলো দিয়ে দেব। তোমরা তো সবাই জানো আমি আজকে করব তো রসবড়া ভেবেছি, তাই ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই রসবড়াটা, বন্ধুরাও দেখুক আমি আজকে কি করে করলাম রসবড়াটা। দেখো পুরোটাই দিয়ে দিয়েছি। এখন না আমি স্টিমটা একটু কমিয়ে দিয়েছি।
তারপরে কি করব, অল্প আমি ঢেকে দেব। আর স্টিমটা কমিয়ে দিয়েছি আর অল্প ঢেকে দিয়েছি, একটু আস্তে আস্তে আর কি হবে। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। দেখো বড়াগুলো একদম রসে টইটুম্বুস হয়ে গেছে। দেখো এবার আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দিতে পারি। হ্যাঁ, অফ করে তারপরে আমি কি করব, এটা একটু 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। হ্যাঁ, এটা গরমে রেখে দিয়েছি। এরপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর রসবড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা দেখো খুব সুন্দর হয়েছে। একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম নরম হয়েছে। তবুও আমি মানে এটা রাখিনি, তোমরা একটু রেখে দিলে হ্যাঁ আধ ঘন্টা পর তারপরে দেখবে আরও নরম হয়ে গেছে। এই দেখো, দেখো কি সুন্দর নরম হয়েছে, একদম মিষ্টির মতন হয়ে গেছে। এই রকমই করবে, করে খেয়ে দেখবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।